আজ বারোই নভেম্বর দু হাজার পঁচিশ, আমি অনুপ বিশ্বাস, আর আপনারা দেখছেন এটাই রিয়ালিটিতে middle east morning news show. এই শোতে আজ আপনাদের দেখাবো ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি নিহত, যুদ্ধবিরতি সত্ত্বেও হামলা জারি। ওদিকে নেতানিয়াহু এবং ট্রাম্পের জামাই জ্যারেড কুশনার কি হামাসকে ফাঁসানোর জন্য জাল বুনছেন? এদিকে নেদারল্যান্ডসের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, অবৈধ ইসরায়েলি বসতি থেকে রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারির প্রস্তুতি। এছাড়াও আহমেদ আল শারা এবং ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎ, সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা সরালো আমেরিকা, দামাস্কে উৎসবের আমেজ এবং পশ্চিমী দেশগুলোর কাছে ইরানের পারমাণবিক কর্মসূচি মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমেরিকাকে ইরান একটাই বিকল্প দিয়েছে। আর লেবাননের উপর আমেরিকার চাপ বৃদ্ধি, হিজবুল্লাহকে দেওয়া ইরানের অর্থায়নের দিকে কড়া নজর ছিল আজকের বিশেষ শিরোনাম, কিন্তু খবর আরও অনেক বিস্তারিত থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দশ হাজার শহর খান ইউনিসের পূর্বাঞ্চলে ইসরায়েলি পক্ষে দুজন ব্যক্তি নিহত হয়েছেন। এই ঘটনার পর হামাস একটি বিবৃতি জারি করে এবং সেই বিবৃতিতে ইসরায়েলের এই ক্রমাগত নিয়ম লঙ্ঘনের তীব্র নিন্দা জানায়। হামাস অভিযোগ করেছে যে যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও ইসরায়েল গাজার উপর বোমাবর্ষণ এবং দিয়ে যাচ্ছে। অক্টোবরে যুদ্ধবিরতির পরেও ইসরায়েলি সেনা মধ্য গাজায় হামলা, বোমাবর্ষণ এবং বাড়িঘর ধ্বংসের মতো কাজ অব্যাহত রেখেছে, যার ফলে সাধারণ নাগরিকরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এদিকে পরবর্তী খবর হলো, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাই এবং আমেরিকার বিশেষ দূত জ্যারেড কুশনারের দেখা করেছেন। এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সূত্রের মতে এই বৈঠকে হামাসকে অস্ত্রহীন করা, গাজাকে সামরিক শক্তি থেকে মুক্ত করা এবং হামাসকে ভবিষ্যতে কোনোভাবেই গাজা সরকারের বা শাসন ব্যবস্থার অংশ না হতে দেওয়ার বিষয়ে কুশনার এবং নেতানিয়াহুর মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। কুশনার এবং নেতানিয়াহুর বৈঠকের পর যে সমস্ত কথা অনুযায়ী দুজনের মধ্যে এই বিষয়েও তার ইয়েলো লাইনের ইসরায়েলি অংশে হামাসের প্রায় দুশো জন যোদ্ধা সুড়ঙ্গে আটকে পড়েছে। নেতানিয়াহুর দপ্তর থেকে জারি করা বিবৃতিতে বলা হয়েছে যে রাফাতে আটকে পড়া এই দুশো জন হামাস যোদ্ধার বিষয়ে যে কোনো সিদ্ধান্ত মার্কিন প্রশাসনের সঙ্গে মিলেই নেওয়া হবে, অর্থাৎ ইসরায়েল এদের উপর সরাসরি হামলা করবে না। এখানে আপনাদের মনে করিয়ে দিই যে গাজা এবং হামাসের বিষয়ে ইসরায়েল আমেরিকার কিছু কথা মানতে অস্বীকার করেছিল, যার পরেই ট্রাম্পের জামাই জেরুজালেমে ওই সফরে আসেন। এখন দেখার বিষয় গাজা ও হামাসের ব্যাপারে আমেরিকা ও ইসরায়েলের অবস্থান কি হয়।
ওদিকে ইউরোপ ফিলিস্তিনের অধিকার এবং ইসরায়েলের অত্যাচারের বিরুদ্ধে নেদারল্যান্ডস ঘোষণা করেছে যে তারা ফিলিস্তিনি এলাকায় তৈরি অবৈধ ইসরায়েলি বসতি অর্থাৎ সেটেলমেন্ট থেকে আসা জিনিসপত্রের আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করার জন্য আইন তৈরির প্রস্তুতি নিচ্ছে। এই সিদ্ধান্ত এমন এক সময়ে নেওয়া হচ্ছে যখন নেদারল্যান্ডস গাজায় যুদ্ধবিরতির পর ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা লাগানোর প্রক্রিয়া থামিয়ে। নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ফন will the গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে নিষেধাজ্ঞা সংক্রান্ত আইন তৈরির কাজ এখনও চলছে। ইউরোপীয় ইউনিয়নের পাঁচটি দেশ স্পেন, স্লোভেনিয়া, আয়ারল্যান্ড, বেলজিয়াম এবং নেদারল্যান্ডস এই বছর এমন কিছু পদক্ষেপ নিয়েছে যার উদ্দেশ্য হল অবৈধ বসতিগুলোর সঙ্গে সমস্ত ব্যবসায়িক এবং বাণিজ্যিক সম্পর্ক সীমিত করা। যদি এই আইন পাশ হয়ে যায় তবে এটি ফিলিস্তিনি জনগণের পক্ষে ইউরোপীয় স্তরে একটি বড় অগ্রগতি হবে। এদিকে লেবাননের উপর ইরান এবং হিজবুল্লাহকে কেন্দ্র করে শুরু করেছে। লেবানন সফরে আসা একজন উচ্চপদস্থ মার্কিন কর্মকর্তা লেবাননের কর্তৃপক্ষকে জোর দিয়ে বলেছেন যাতে তারা দেশ থেকে ইরান এবং হিজবুল্লাহর প্রভাব খতম করে। তিনি বলেন, আমেরিকা চায় ইরান থেকে হিজবুল্লাহকে দেওয়া আর্থিক সাহায্যের সমস্ত রাস্তা বন্ধ করে দেয়া হোক। কাউন্টার টেরোরিজমের ডেপুটি ডিরেক্টর জন হুইলি মিডিয়ার সঙ্গে কথা বলার সময় বলেন যে লেবাননের জনগণের জন্য নিজেদের দেশকে পুনরায় শক্তিশালী করার একমাত্র উপায় হল লেবাননে ইরান এবং হিজবুল্লাহর সম্পর্কে। আরও বলেন যে মার্কিন সরকার হিজবুল্লাহর জন্য ইরানের বন্ধ করার বিষয়ে বদ্ধপরিকর। আমেরিকার অর্থ দপ্তরের মতে হিজবুল্লাহকে দেওয়া এই তহবিলের একটি বড় অংশ নগদ কারবার এবং মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে পাঠানো হয়। আমেরিকা লেবাননকে চাপ দিচ্ছে যাতে তারা হিজবুল্লাহর আর্থিক এবং সামরিক পরিকাঠামো সীমিত করে এবং ইরানের প্রভাব কমিয়ে আনে। ওয়াশিংটনের বক্তব্য, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য এই পদক্ষেপগুলো জরুরি। দর্শক, মাঝে মাঝে মনে হয় মধ্যপ্রাচ্যের জন্য আমেরিকার চেয়ে বড় শুভাকাঙ্ক্ষী আর কেউ নেই, কিন্তু সবাই জানে যে আমেরিকার কাছে তার সবচেয়ে কাছের, তার সবচেয়ে ভালোবাসার, তার সবকিছু হলো শুধু তার নিজের স্বার্থ, তার ইন্টারেস্ট। অঞ্চল, মানুষ, জাতি এসবের কোনো কিছুই তার কাছে গুরুত্বপূর্ণ নয়। আসুন পরবর্তী খবর দেখুন। আহমেদ আল শারা গতকাল রাতে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের এই বৈঠক সিরিয়া এবং আমেরিকার সম্পর্কের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় হিসাবে প্রমাণিত হয়েছে, কারণ এই বৈঠকের পরেই আমেরিকা একটি বড় ঘোষণা করে। তারা সিরিয়ার উপর থেকে সিজার অ্যাক্ট অনুযায়ী জারি করা নিষেধাজ্ঞা একশো আশি দিনের জন্য তুলে নেওয়ার কথা জানিয়েছে। এরপর তাদের আচরণ কেমন থাকে তার উপরে নির্ভর করে এই নিষেধাজ্ঞা সম্পূর্ণ তুলে নেওয়া হতে পারে।
আমেরিকার অর্থ দপ্তরের মতে ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার উন্নতি চান এবং সেই কারণেই সিরিয়াকে এই সুযোগটি দেয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে সাময়িকভাবে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার মূল উদ্দেশ্য হল সিরিয়াকে পুনর্গঠন করার এবং তার ভেঙে পড়া অর্থনীতিকে চাঙ্গা করার একটি সুযোগ দেওয়া। কিন্তু মনে রাখবেন, যদি সিরিয়া আবারও রাশিয়া এবং ইরানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ায়, তাহলে আমেরিকা কিন্তু নিজের আসল রূপ দেখাতে পিছপা হবে না। সিরিয়াকে নিয়ে আরও একটি বড় খবর সামনে আসছে। রাষ্ট্রপতি আহমেদ আল শারাকে নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে। সিরিয়ার আধিকারিকদের মতে আহমেদ আল জন্য আইএসআইএস বা দায়েশের দু দুটি আলাদি হামলার চক্রান্ত ব্যর্থ করে দেয়া হয়েছে। অর্থাৎ দায়েশের জঙ্গিরা তাকে মারতে চেয়েছিল। এই খবরটা এমন একটা সময়ে সামনে এলো যখন সিরিয়া সরকার দায়েশের বিরুদ্ধে লড়াই করার জন্য আমেরিকার নেতৃত্বাধীন আন্তর্জাতিক জোটে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সিরিয়ার সরকার এই হামলার চক্রান্ত নিয়ে বিস্তারিত কিছু জানায়নি, তবে তারা এটা স্পষ্ট করে দিয়েছে যে সিরিয়া তার দেশের মানুষের সুরক্ষা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য অঙ্গীকারবদ্ধ। আসলে সিরিয়া এখন এমন একটা রাস্তায় দাঁড়িয়ে আছে যেখান থেকে তার একটা নতুন সকাল দরকার, এমন একটা সকাল যা শান্তি ও উন্নতির নিশ্চয়তা দেবে। দর্শক, এবার খবর ইরান থেকে। ইরান এখন তার পারমাণবিক কর্মসূচি নিয়ে বেশ খোলামেলা কথা বলতে শুরু করেছে। বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর ইরানের কর্মকর্তাদের বিবৃতিতে যেন আত্মবিশ্বাসের ঝলক দেখা যাচ্ছে। ইরানের বিদেশমন্ত্রী সাইদ আরাকাচি সাফ জানিয়েছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচিকে পশ্চিমী দেশগুলোর কাছে আর কোনো উপায় নেই। অর্থাৎ ইরান তাদের সামনে একটাই রাস্তা খোলা রেখেছে, হয় মেনে নাও, না হলে তোমাদের ব্যাপার। আব্বাস আরাকাচি বলেছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং এটি দেশের মানুষের সেবার জন্য তৈরি। তিনি আরও বলেন যে ইরানের পারমাণবিক প্রযুক্তি এখন একটি বিশাল এবং দ্রুত উন্নতি করার ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। তিনি জানিয়েছেন যে এই প্রযুক্তি শুধু অ্যাটম বোম বানানোর জন্য নয়, বরং এটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও সাহায্য করছে। এই প্রযুক্তি ব্যবহার করে ওষুধ তৈরি হচ্ছে, হাসপাতালে হচ্ছে, কৃষিক্ষেত্রে উৎপাদন বাড়ছে এবং পাওয়া যাচ্ছে। আব্বাস আরাকাচি পশ্চিমী দেশগুলোর এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যে বলে উড়িয়ে দিয়েছেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়।
তিনি বলেছেন, আমরা গত বিশ বছর ধরে সারা বিশ্বের সঙ্গে আলোচনা করছি। আমাদের উদ্দেশ্য যদি পারমাণবিক অস্ত্র তৈরি করাই হতো, তাহলে আমরা কবেই তা বানিয়ে ফেলতাম। আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ এবং তা জনগণের মঙ্গলের জন্য। তিনি আরও যোগ করেছেন যে পশ্চিমী দেশগুলো চায় না যে ইরান পারমাণবিক প্রযুক্তিতে উন্নতি করুক, কারণ তারা চায় এই প্রযুক্তি শুধুমাত্র তাদের দখলেই থাকুক। ইরানের দাবি, গত সপ্তাহে আইএইএ দর্শকরা ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো পরিদর্শন করে। কথাটি ইরানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র ইসমাইল বাঘেরি মিডিয়াকে জানিয়েছেন। আর আইএইএ পরিদর্শকদের এই সফর এমন এক সময়ে হয়েছে যখন মাত্র এক সপ্তাহ আগেই আইএইএ ইরানকে তাদের পরিদর্শকদের সঙ্গে সহযোগিতা করার জন্য অনুরোধ করেছিল। কিন্তু প্রশ্ন হলো, ইরান এতদিন ধরে এই খবরটা লুকিয়ে রেখেছিল কেন? পরিদর্শকরা যদি এসেই থাকেন, তাহলে তো তা আগেই জানিয়ে দেওয়া।